আসসালামু আলাইকুম, Talha IT-র পক্ষ থেকে আপনাদেরকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই এপিসোডটা শুধু তাদের জন্য যারা নতুন ভোটার হতে যাচ্ছেন, অর্থাৎ নতুন এনআইডি কার্ড বানাতে যাচ্ছেন অফলাইনে, আপনার যে ঘরে ঘরে গিয়ে যে ভোটার হালনাগাদ করা হবে সেটার মাধ্যমে, সেটার জন্য যে আপনার প্রয়োজনীয় 5টা ডকুমেন্ট প্রয়োজন হবে সেটা দেখাবো আজকের এই ছোট ভিডিওতে। চলুন শুরু করা যাক। সেজন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, অবশ্যই আমি আমার প্রথম ভিডিওতে এরকম একটা আপনাদেরকে সার্কুলার দেখিয়েছিলাম, যেটা 20শে জানুয়ারি 2025 থেকে শুরু হয়ে 3 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এটার মধ্যে আপনার যে 5টা ডকুমেন্ট থাকবে সেই 5টা ডকুমেন্ট কি কি সেগুলো আমি স্থিরভাবে দেখাবো, সেটার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। প্রথমেই আমাদের যেটা প্রয়োজন হবে, আমাদের প্রথমেই প্রয়োজন হবে 17 ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন, যেটা অনলাইনেও আপনার থাকবে, অনলাইন থেকে আপনি ভেরিফাই করে নিতে পারবেন এরকমের। পরবর্তী ভিডিওতে আপনি কিভাবে সেটা ভেরিফাই করতে পারবেন অনলাইনে সেটার ভিডিও দেখাবো আমি এটার পরবর্তী ভিডিওতে। আর দ্বিতীয়ত রয়েছে আপনার জাতীয়তা নাগরিকত্ব সনদের কপি, যেটাকে আমরা বলি চেয়ারম্যান প্রত্যয়নপত্র বা পরিচয়পত্র বা কাউন্সিলরের পরিচয়পত্র এরকমের, সেইটা আর কি। আর তৃতীয় নাম্বার রয়েছে আপনার নিকটাত্মীয়, যেমন আপনার পিতামাতা অথবা ভাই বোন, অর্থাৎ ধরেন আপনার পিতামাতা জীবিত নেই, ভাই বোন আছে, বা পিতামাতা অনেক পূর্বের, সেটা তাদের এনআইডি ছিল না, তাহলে আপনার ভাই বোনের এরকম একটা। আর আপনার যদি পড়াশোনা থাকে, অর্থাৎ আপনি যেই ধরনের পড়াশোনা দিন না কেন সেটার জন্য আপনার প্রমাণস্বরূপ আপনার সার্টিফিকেট দিতে হবে। আপনি এসএসসি পাস দিলে এসএসসি সার্টিফিকেট, এবং দাখিল পাস দিলে দাখিলের সার্টিফিকেট, অষ্টম শ্রেণী দিলে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট, এবং 5 পাস দিলে 5-এর সার্টিফিকেট, এগুলো দিতে হবে। আর তার পরবর্তী রয়েছে এটাগুলো আমাদের এসএসসি 4 নাম্বার ধাপে, এবং 5 নাম্বারে যেটা রয়েছে সেটা হলো ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ আপনার বিদ্যুৎ, গ্যাস, পানি বা চৌকিদারি রসিদের ফটোকপি। এটা আপনার যে বাড়ির রসিদ প্রদান করা হয় সেই চৌকিদারি রসিদের ফটোকপি, সেটা আপনার কিন্তু এখানে দিতে হবে। আর যেটা বলা আছে যে আপনি এই ডকুমেন্টগুলো হওয়ার পরে আপনি কিন্তু এই আবেদন ওখানে আবেদন করতে পারবেন এবং আপনার প্রয়োজন হবে এই ভোটার হওয়ার জন্য। তাছাড়া আর একটা ছোট নোট করে রাখতে পারেন, সেটা হলো আপনি একাধিকবার ভোটার হবেন না, এটা দণ্ডনীয় অপরাধ। দেখেন আঙ্গুলের ছাপ পরীক্ষার মাধ্যমে সহজে কিন্তু এটা আপনার রিকভারি করে ফেলবে যে আপনি এইটা দুইটা ভোটার হয়েছেন। আর স্থায়ী ঠিকানার ক্ষেত্রে অবশ্যই আপনার যে স্থায়ী ঠিকানা আছে সেটা লিখবেন, কোনোভাবেই অস্থায়ী ঠিকানা বা অন্য কোনো ঠিকানার চেষ্টা করবেন না। আর কোনো অবস্থায় দ্বৈত ভোটার হওয়া যাবে না। আর আপনার নাম টাম সব কিছু একটু সতর্কভাবে দিবেন, সেটা বলা আছে নির্বাচন কমিশন থেকে। এই ছিল মোটামুটি আজকের এই ভিডিওটা, যে আপনি কিভাবে আপনার কি কি 5টা ডকুমেন্ট প্রয়োজন হবে ভোটার হওয়ার জন্য। আর পরবর্তী ভিডিওতে আমরা দেখব আপনি কিভাবে জন্ম নিবন্ধনের ভেরিফাই কপিটা ডাউনলোড করে নিতে পারবেন, অথবা ভেরিফাই কপিটা কীভাবে প্রয়োজন হবে তখন আপনি কিভাবে বের করে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন আবার একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।